হ্যালো কাকা কাকি দাদা দিদি ভাই বোন, জিতে নিতে চলে এসেছি তোমাদের মন।
আচ্ছা।
ঝিঙ্কু।
যদি কোনোদিন তুমি আমাকে একটা রুমে একা পেয়ে যাও, তাহলে সবার প্রথমে তুমি আমার সাথে কি করবে বলো বলো?
কে কি করতো আমি তা জানি না, আমি তো ডাইরেক্ট চু চু চুমু দিয়ে দিতাম।
হায় হায়।
আচ্ছা, চারিদিকে সবাই যদি লয়াল মেয়েই খোঁজে
সবার মধ্যে আমিও আছি ভাই, লয়াল মেয়ে কে না খুঁজতে চায়। আচ্ছা তারপর শুনি।
তাহলে আমাদের মতো বেইমানগুলো কোথায় যাবে?
কেন গাধার গাড়ে?
হ্যান্ডেল তো লুকিয়ে লুকিয়ে সব ছেলেরাই মারে, আর দোষ হয় বেচারা রোগা রোগা ছেলে।
ছি থু, তোদের খেয়ে কোনো কাজ নেই বল। কে কোথায় লুকিয়ে লুকিয়ে মারছে তোরা বেশ উকি মেরে দেখতে যাস। আমি দাদা ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, তোমরা যখন মারবে দরজা জানলা একটু আটকে রাখবে, কারণ এরা দুজন ছেলেপেলেদের বাড়ি উকি মেরে দেখে, দেখা যেমন তেমন। কোন দিন সালা ভিডিও বানিয়ে পোস্ট করে দেবে সোশ্যাল মিডিয়ায়, তারপর সালা লিঙ্ক ফিঙ্ক ভাইরাল হয়ে যাবে, মরা ছাড়া কোনো উপায়ই থাকবে না। কিন্তু একটা জিনিস ভালো লাগলো, এরা রোগাদের সাপোর্টে হয়ে কথা বলেছে।
হ্যান্ডেল তো লুকিয়ে লুকিয়ে সব ছেলেরাই মারে।
আর দোষ হয় বেচারা রোগা রোগা ছেলেগুলো।
কিন্তু আমি তো মোটা, আমি তো গালাগালি দেবই, বেরো আনচোদ।
सारी उम्र मैं जोकर जा बणिया रहा।
ভাগ্যক্রমে এদের ভিডিও যদি এদের বাবার কাছে চলে আসে, বাবা সালা টেনশনে পড়ে যাবে, আমারটা দেখলো কখন।